গত কয়েকদিনের দেয়া হুমকির প্রতিফলন ঘটাতে ইসরায়েল ইরানে পাল্টা হামলা চালিয়েছে, যা মুহূর্তেই প্রতিরোধ করে দিয়েছে ইরান। তবে ইরানের সরকারি গণমাধ্যম শুক্রবার সকালে জানিয়েছে, ইসরায়েল ইরানে কোনো ক্ষেপণাস্ত্র নয়, বরং ড্রোন হামলা চালানোর ব্যর্থ চেষ্টা করেছিল। দেশটির নিরাপত্তা বাহিনী হালকা প্রতিরোধেই ড্রোনগুলো ধ্বংস করেছে। ইসরায়েলে ইরানের হামলার কয়েকদিন পরেই পাল্টা হামলা হিসেবে এ হামলা হলো। ইসরায়েলের আজকের হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয় বলে একটি সূত্র রয়টার্সকে নিশ্চিত করেছে। তবে হামলার আগে বিষয়টি যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল ইসরায়েল। অন্যদিকে ইরানের ইস্পাহান শহরে ইসরায়েল হামলা চালিয়েছে বলে যুক্তরাষ্ট্র যে দাবি করেছে তাকে উড়িয়ে দিয়েছে তেহরান। ইরানের ন্যাশনাল সেন্টার অব সাইবার স্পেসের মুখপাত্র হোসেন দালেরিয়ান ক্ষেপণাস্ত্র হামলার কথা সরাসরি অস্বীকার করেছেন বলে জানায় বিবিসি। দালেরিয়ান এক্সে লিখেছেন, বাইরের সীমান্ত থেকে ইস্পাহান বা দেশের অন্য কোনো অংশে কোনো বিমান হামলা হয়নি। তবে ইসরায়েল শুধুমাত্র কোয়াডকপ্টার বা ড্রোন ওড়ানোর একটি ব্যর্থ এবং অপমানজনক প্রচেষ্টা করেছে এবং সেগুলোকেও গুলি করে ধ্বংস করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, সম্ভাব্য লক্ষ্যবস্তুতে হুমকির কারণে রাতারাতি দেশের বেশ কয়েকটি এলাকায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। তবে সরাসরি কোনো প্রভাব বা বিস্ফোরণের খবর পাওয়া যায়নি। দেশটির পারমাণবিক স্থাপনা সহ সমস্ত স্থাপনা নিরাপদ রয়েছে। ইরানের ইস্পাহানে বিস্ফোরণের পর কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে দেশটির একটি সংবাদ মাধ্যমকে জানান নাম প্রকাশে অনিচ্ছুক একজন সিনিয়র সামরিক কর্মকর্তা। ওই কমান্ডার বলেন, সামরিক বাহিনী ওই এলাকায় সন্দেহজনক বস্তু লক্ষ্য করে গুলি চালায়। এর আগে ইস্পাহানের কাছে কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করার খবর পাওয়া গেছে। ইস্পাহান প্রদেশের একজন জেনারেলের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম জানায়, সেখানে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তারা বলেছেন, ইস্পাহানে শোনা শক্তিশালী শব্দ সন্দেহজনক বস্তুতে বিমান প্রতিরক্ষা থেকে চালানো গুলির কারণে হয়েছিল। এদিকে তেহরান বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ মারান্দি আল জাজিরাকে বলেছেন, ইরানে সবকিছু স্বাভাবিকভাবে চলছে। সোশ্যাল মিডিয়া রিপোর্টের উদ্ধৃতি দিয়ে মারান্দি বলেছেন, ইস্পাহানের লোকেরা বলছে সব ঠিক আছে। এরই মধ্যে ইরানে বিমান চলাচল পুনরায় শুরু হয়েছে। দেশ জুড়ে বিমান চলাচলে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে দেশটি। গত ১ এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত ১৩ এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলে আসছিল ইসরায়েল। ইরান বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানায়, ইসরায়েলকে তাদের স্বার্থের বিরুদ্ধে সামরিক দুঃসাহসিকতা বন্ধ করতে বাধ্য করতে হবে। এর আগে ইসরায়েল পাল্টা হামলা চালালে পরিণতি ভালো হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ইরানের president Ebrahim Raisi.
Their false run toward civilization. Any attack on their soil will be dealt with fiercely and severely.
এছাড়া ইরানে পাল্টা হামলা না করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়ে আসছিল আমেরিকা সহ দেশটির অন্যান্য পশ্চিমা মিত্ররাও। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধ এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়তে পারে।